আজকের ভিডিওতে দেখাবো কিভাবে Google location off করবেন। যদি Google location off না করেন তাহলে কি হয়, অনেকেই আপনার বর্তমান অবস্থান সম্পর্কে জানতে পারবে। অর্থাৎ কেউ যদি আপনি বর্তমানে কোন জায়গায় আছেন যদি শনাক্ত করার চেষ্টা করে, তাহলে এই গুগল লোকেশনের মাধ্যমে অনেকেই আপনার বর্তমান অবস্থান সম্পর্কে জানতে পারবে। আর যদি আপনি আইনি জটিলতায় পড়েন, তাহলে পুলিশ যদি আপনার আপনাকে ধরার জন্য যদি আপনার লোকেশন বর্তমানে কোন জায়গায়, অর্থাৎ আপনি কোন জায়গায় আছেন সেটা যদি পুলিশ জানার চেষ্টা করে, তাহলে গুগল লোকেশনের মাধ্যমে আপনার অবস্থান পুলিশ খুব সহজেই জেনে যাবে। তাই চলুন আজকের এই ভিডিওতে আমরা পুলিশকে সেই সুযোগটা দিব না এবং নিজের বন্ধুবান্ধব বা অন্য কাউকে এই সুযোগ দেব না যে তারা খুব সহজেই আপনার অবস্থান বা আমার অবস্থান জেনে যাক। তাই চলুন গুগল লোকেশনটাকে আমরা অফ করে দেই। তো আমি চলে আসলাম আমার মোবাইলের হোম স্ক্রিনে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Google location off করবেন। আগে দেখি আমার এই মোবাইলে গুগল লোকেশন চালু আছে কিনা। আমার মোবাইলে গুগল লোকেশন চালু আছে কিনা সেটা দেখার জন্য আমি প্রথমে আমার মোবাইলের উপর থেকে নিচে টান দিব। এই যে টান দিলাম। এই যে দেখুন, এখানে আমার মোবাইলে গুগল লোকেশন চালু অবস্থায় রয়েছে, অর্থাৎ আমার মোবাইলে গুগল লোকেশন অন আছে, অন আছে। এখন আমি আমার এই গুগল লোকেশনটাকে অফ করব। আর আমি যেইভাবে অফ করি আপনারাও আপনাদের মোবাইলে ঠিক একইভাবেই অফ করবেন, তাহলে দেখবেন অফ হয়ে যাবে। আচ্ছা, এখন এই গুগল লোকেশনটাকে অফ করার জন্য আমি প্রথমেই চলে যাব গুগল অ্যাপে। এই যে এটা হলো আমার মোবাইলের গুগল অ্যাপ। আমি এখন এই গুগল অ্যাপের মধ্যে কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখব। এই যে ধরে রাখলাম। ট্যাপ করে ধরার পর এখানে এমন একটা ইন্টারফেস আপনাদের মোবাইলে আসবে। তখন আপনারা এখান থেকে সিলেক্ট করবেন অ্যাপ ইনফরমেশন। তাহলে আমি অ্যাপ ইনফরমেশন সিলেক্ট করলাম। অ্যাপ ইনফরমেশনের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর ওখান থেকে আপনারা সিলেক্ট করবেন অ্যাপ পারমিশন। এই যে অ্যাপ পারমিশনে আমি ক্লিক করলাম। অ্যাপ পারমিশনের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তখন আপনারা খুঁজে বের করবেন কোন জায়গায় রয়েছে লোকেশন। এই যে আমার মোবাইলে গুগল লোকেশন এখানে। এই যে আমি গুগল লোকেশনের মধ্যে ক্লিক করলাম। গুগল লোকেশনের মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখন দেখুন এখানে চারটা অপশন রয়েছে। দেখুন আমার এই মোবাইলে চালু রয়েছে অ্যালাউ অল the time, অর্থাৎ সব সময় আমার মোবাইলে গুগল লোকেশন চালু অবস্থায় থাকবে যদি আমি allow all the time select করে রাখি। তো আমার মোবাইলে আমি আপনাদেরকে দেখানোর জন্য অ্যালাউ অল the time এটা সিলেক্ট করে রেখেছিলাম, তাই সব সময় আমার মোবাইলে এই গুগল লোকেশনটা চালু রয়েছে। এখন আমি গুগল লোকেশনটাকে অফ করব।
আর এই গুগল লোকেশনটাকে অফ করার জন্য আমি সিলেক্ট করব don't allow. আমি যদি ডন্ট অ্যালাউটাকে সিলেক্ট করি তাহলে আমার মোবাইলে আর কোনো সময় গুগল লোকেশন চালু থাকবে না আর সহজে আমাকে কেউ শনাক্ত করতে পারবে না। তাই আমি এখন সিলেক্ট করব don't allow. Don't অ্যালাউয়ের মধ্যে ক্লিক করার পর দেখবেন আমার মোবাইল থেকে গুগল লোকেশন সেটিংটা অফ হয়ে যাবে। এই যে আমি ডন্ট অ্যালাউর মধ্যে ক্লিক করলাম। ডন্ট অ্যালাউর মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে, তখন আপনারা ওখান থেকে সিলেক্ট করবেন don't allow anyway. Don't allow anyway. আমি don't allow anyway এর মধ্যে ক্লিক করলাম। Don't allow এনিওয়ের মধ্যে ক্লিক করার পর দেখুন don't allow select হয়ে গেছে। এখন আমি উপরে দেখি আমার মোবাইলের গুগল লোকেশনটা অফ হয়েছে কিনা। এই যে দেখুন Google location off হয়ে গেছে। আপনারা আপনাদের মোবাইলে ঠিক একইভাবে Google location off করবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।